ক্লাসমেট, সেহেতু তাকে মারতেও পারছে না, কিন্তু শত শত শিক্ষার্থী জড়ো হয়ে এই সমন্বয়কদেরকে একের পর এক শাস্তি দিচ্ছে, কাউকে কান ধরাচ্ছে, কাউকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে, কয়েকজনকে বিতাড়িত করার খবর আমরা পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। এবং একজন সমন্বয়ককে হাতে নাতে ধরে ফেলেছে, ধরে যেহেতু ক্লাসমেট পরিচিত সুতরাং তাকে মারতেও পারছে না, তার ফলে তাকে এই কান ধরিয়ে অপরূপ দৃশ্য তারা সৃষ্টি করেছে। অর্থাৎ সমন্বয়কদের প্রতি তাদের ঘৃণা ক্ষোভ প্রকাশ করছে এই কান ধরার মাধ্যমে। তাহলে একটা এই সমন্বয়ক তার কত টাকা কত কতটুকু লজ্জা শরম থাকলে এইভাবে সে অপমানিত হতে পারে। তার মানে তাদের সমন্বয়কদের আর লজ্জা শরম নাই। এখনও তারা নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিয়ে নিজেকে গর্ববোধ করার চেষ্টা করে, অর্থাৎ ফায়দা হাসিল করার চেষ্টা করে বা অপস অপকৌশল অপকৌশলে কোনো কিছু করার চেষ্টা করে, যা সাধারণ শিক্ষার্থীদের কাছে এখন সম্পূর্ণরূপে পরিষ্কার। আর এই সমন্বয়করা রাঘব বোয়ালদের সাথে আতাত করে সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে যে আন্দোলনে নিয়ে দেশটাকে আজকে চরম পরিণতির দিকে নিয়ে যাচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা নিজেরা উপলব্ধি করেছে এবং তাদের মধ্যে একটা অপরাধ বোধ জেগে উঠেছে। এই সমন্বয়কদের কথা শুনেই তারা আজকে দেশকে এই পর্যায়ে নিয়ে যাওয়ার পেছনে তাদের যে গাফিলতি ছিল সেটা উপলব্ধি হয়েছে এবং সমস্ত ক্ষোভ এই সমন্বয়কদের উপরে যেয়ে পড়ছে। আর একটা দৃশ্য দেখি, সেখানে দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে সমন্বয়কদের বিরুদ্ধে। অর্থাৎ এরা সমন্বয়ককে দৌড়ের উপর রেখেছে, পেদানির উপর রেখেছে। সমন্বয়ক যেখানেই পাচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে কয়জন।